আশি হলে গরুটা বিক্রি করে দিবে।
কত চাইছেন?
পঁচাশি।
পঁচাশি। পাঁচচল্লিশ চলবো।
এ কাকা করেন।
আমি তিন বছর ধরে গরু পালতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি বাউন্ন হাজারের গরু?
বাউন্ন হাজার টাকা বলছি। তো কয় হাজার টাকা?
বাউন্ন হাজার দিয়ে ছাগল কিনতে হবে কাকা।
এই গরু সাতষট্টি হাজার টাকা দাম হচ্ছে।
কত বলছেন?
বাউন্ন হাজার টাকা বলছি।
হ্যাঁ, এটা কি বাউন্ন হাজারের গরু?
তো কয় হাজার টাকা?
বাউন্ন হাজার দিয়ে ছাগল কিনতে হবে কাকা।
সত্তর হাজার টাকা গরু। হ্যাঁ,
বাউন্ন হাজার দিয়ে ছাগল কিনতে হবে, গরু না। দর্শক, এই গরুটা দামাদামি হচ্ছে জয় মন্টপ গরুর হাটে। বাইরে কত বলতেছেন?
পঁচাশি হাজার।
গরু কি আপনার না আপুর? আপুরি। কত বলতেছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আর আপনি কত বলছেন?
আমি হাইয়েস্ট টেস্ট পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ দিয়ে এই গরু কি পাবেন কখনো?
না পাইলে না পাইলাম,
পাও পাও দাম বলতেছেন না কেনার জন্যই?
না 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 কেনার জন্য বলছি আমি।
ঠিক আছে আপা,
এই গরু সাতষট্টি হাজার টাকা দাম হচ্ছে, তাও দেই নাই।
সাতষট্টি হাজার টাকা দাম উঠছে, তাও দেন নাই।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, না গরু তো সুন্দর গরু। আপনার কি পালা গরু?
জি,
আচ্ছা, এখন দাম চাইতেছেন কত?
পঁচাশি হাজার হলে আশি হাজার হইলেও আর কি বিক্রি করে দিব।
আশি হাজার হলেও বিক্রি করবেন। কাকা আশি হাজার টাকা দিয়ে নিয়ে যান না কাকা।
হ্যাঁ না, আমার তো ঠেকা না বাবা,
আপা কষ্ট করে গরুটা পালছে,
তা পারলে কি হইব?
কষ্ট করে পালছে। আপনি কি বিক্রি করার জন্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, উনিও আবার লাভ করবে।
আমি আবার লাভ করব পঁচিশ হাজার।
আপনি আবার লাভ করবেন পঁচিশ হাজার, মানে যে কিনবে তার জীবন শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, তা শেষ।
আমাদের এই আপা হাটে নিয়ে আসছে খুবই সুন্দর একটি গরু। দর্শক, আশি হলে গরুটা বিক্রি করে দিবে জয় মন্টপ গরুর হাটে। আচ্ছা, এই যে গরু পালতেছেন আপনি, কত বছর ধরে গরু লালন পালন করেন?
আমি তিন বছর ধরে গরু পালতেছি।
আচ্ছা আচ্ছা, আর আছে গরু?
হ্যাঁ, আরো তিনটা আছে, এটা সবার ছোটটা।
আরো তিনটা আছে। আচ্ছা, এই যে গরু লালন পালন করে বিক্রি করে দেন, মায়া লাগে কি এই সময় বিক্রি করতে?
হ্যাঁ, মায়া তো লাগে। এই হাটে আর কি গত শুক্রবারে আর কি আনতে চাইছিলাম, তখন আর কি গরুটা আসতে চায় নাই, এই কারণে আনা হয় নাই।
না, এটা কি সত্য? আনা হয় নাই, মানে কি করছে আসতে চাই না কিভাবে বুঝলেন?
হ্যাঁ, ওই আর কি মাটির দিকে তাকায়, গাড়িতে চড়বো না, অনেক কোস্তা কোস্তা অনেক পারাপারি করছে, তিন চারজনে মিলেও গাড়িতে তুলতে পারি নাই, অনেক কান্দাকাটি করছে। পরে এক একজনে কয় গরুটা নিও না, গরুটা যাইতে চাইতেছে না। এই আজকে তারপরে অনেক কষ্ট করছি, কিন্তু ওই অত একটাই করে মায়া ছাইরা দিছে, একাই উঠছে গাড়িতে, তাই না পরে নিয়ে আসছি। এখন আনার পরে বলছে যদি বিক্রি না হয় বাসায় নিয়ে যাবো, শুই না, অনেক খুশি হয়ে গেছে, ওদিক থেকে ঘুরে আমার কাছে এসে পড়ছে, পায়ের কাছে আইসা ঘুংরানি মারছে একটা।
আচ্ছা দর্শক, আমরা গরুটা যদি ভালো করে একটু দেখাই, পঁচাশি হাজার দাম চাচ্ছে, আশি হাজার হলে এই গরুটা বিক্রি করে দিবে। আসলে যারা কোরবানির জন্য গরুটা নিবে তারা হয়তো এই দাম দিয়ে নিতে পারবে আমার যেটা মনে হয়, আর যারা বিক্রি করবে তারা হয়তো এই দাম দিবে না। যেমন কাকা আবার বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, উনি একটু কমে আর কি নেওয়ার চেষ্টা করতেছে। ওই যে ওইখানে আরেক ব্যাপারী ভাই সাতষট্টি হাজার বলছে, উনি তো নিয়ে একটু লাভ করবেই, কিন্তু আমাদের তো দেখা যায় কুড়া ভুসির এগুলার অনেক দাম, সেই অনুযায়ী পরিশ্রমের যদি না উঠে বিক্রি করে তো মনে করেন সেরকম কিছু আসে যায় না।
এখন আপনার কাছে কি মনে হয়, গরু তো হাটে আনছেন, সাতষট্টি হাজার টাকা দাম বলছে, এবছর গরুর দাম কি বাড়তি আছে না কম আছে একটু বলেন?
হুম, বর্তমান তো দেখা যাইতেছে কমই আছে,
গরুর দাম বেশি নাই মানে আপনার?
না, এখন ব্যাপারীদের কাছে কিনতে গেলে বেশি আছে, আমরা যারা গৃহস্থ যারা পালতাছি তাদের কাছে সেরকম বেশি নাই। যদি বেশি থাকতো তাহলে আসার পরে দেখা যায় কাস্টমার আসতো, কাস্টমারও কিন্তু ব্যাপারীদের কাছেই যায়, যেখানে গেলে তারা লস খাইবো তারা কিন্তু সেখানে যায়।
আচ্ছা আচ্ছা,
যে বাসার ভিতরে যে আমার আরো চারটা গরু আছে, যে গরু মনে করেন দুই লাখ টাকা বিক্রি করবো, বাসায় যায় দেড় লাখ টাকাও দাম বলে না, কিন্তু হাটে এসে কিন্তু ওনারাই দেখা যায় দশ জনের কাছ থেকে ধোকা খাইতে খাইতে লাস্টে ওই দাম দিয়ে কিনা নেওয়া যায়।
আজকে আমার সামনে একটা গরু বিক্রি হয়েছে মানে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
গরুটার দাম আছে সর্বোচ্চ এক লাখ চল্লিশ থেকে পাঁচচল্লিশ, দালালে আর বাকিগুলা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, এই হলো বাঙালির অবস্থা।
মানে আপনাদের কাছে সরাসরি আসে না, মানে তারা দালাল ধরে আসে।
না না না, এটা বাঙালি। হ্যাঁ, ওই দালাল ধরে যাইবো, কারণ লস যে খাইবো ওইটা তারা বুঝবো না, ওইটা বুঝবো পরে।
এই যে দালাল ধর, দালাল যদি ধরে এই গরুটা কিন্তু নব্বই বিক্রি করে দিবে, কিন্তু আপনি পাবেন না নব্বই।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক না না না, আমি আপনাদের চ্যানেলে দেখছি হযরতপুর হাটে বা আরো ওই যে আশুলিয়া হাটে এইরকম করে এক লাখ পাঁচ নব্বই পঁচানব্বই বিক্রি হইতেছে বর্তমানেও। সেই অনুযায়ী যে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার তো আরো তিনটা আছে, তে হাটও ঈদও কাছাকাছি আসছে, তো আমি একটা একটা করে সেল করে ফেলি। আর আমি বর্তমানে পড়াশোনা করতেছি, তো এই কারণে আরো আমার একটু চাহিদা, এই কারণে আর কি বিক্রি করতে আসছি, নাহলে আসতাম না।
আচ্ছা, আরো তিনটা আছে, সবগুলাই কোরবানি বিক্রি করবেন, আবার কিনে আবারই পালবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক, আমরা যদি গরুটা আপনাদেরকে আবারও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। মানে যারা একা কোরবান দিবে, ছোট্ট ফ্যামিলি, তাদের জন্য খুবই সুন্দর একটি গরু। কাকা দাম টাম কিছু বলেন না?
কত? হ্যাঁ,
নব্বই নব্বই ছাড়ছে।
কত চাইছেন?
আপনার কাছে দাম না?
হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি।
পাঁচচল্লিশ চলবো?
এ কাকা, কাকা পাঁচচল্লিশ দি খাসি তো পাবেন না আপনি, কি করেন এটা?
পাঁচচল্লিশ, পঞ্চাশ বেচবে? পঞ্চাশ,
এই ভাই, পাঁচচল্লিশ দি খাসি পাওয়া যায় এখন? খাসিও পাওয়া যায় না, গরু কিভাবে পাবে? কাকা মস্কারা করতে আছে এখানে।
হ্যাঁ পঞ্চাশ বেচবি।
ভাই, এই যে এই আদাম কুদাম গুলা বলে, এটা কেমন লাগে আপনাদের? খারাপ লাগে না?
না, খারাপ লাগবো করে
বলতেই পারে।
বলতেই পারে।
আচ্ছা, আমরা আপার সাথে কথা বলি। এই যে পাঁচচল্লিশ চল্লিশ বলে, আসলে কি এই গরু তো পাঁচচল্লিশ চল্লিশ দাম না? এখন খাসি কিনতে গেল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে।
জি
কোরবানির গরু চল্লিশ হাজার টাকা দিয়ে পাওয়া যায় না, কি পাওয়া যায়?
না,
এ ভাই আপনারা বলেন, পাওয়া যায় চল্লিশ হাজার কোরবানির গরু?
কোরবানি বাপ মা মরে না, হে গরু হে গরুর ভরসা করবো না।
চল্লিশ হাজার দিয়ে পাওয়া যায়?
চল্লিশ হাজার টাকা খাসিও পাওয়া যায় না ভালো টাকা।
খাসিও পাওয়া যায় না।
হ্যাঁ,
তাহলে খাসিও পাওয়া যায় না, তাহলে যারা এগুলা বলে,
জঙ্গল জঙ্গলের দাম কইছে।
তাই তার মানে যারা এগুলা বলে তারা গরিবের স্বপ্নটা নষ্ট করে, গরিবের স্বপ্নটা নষ্ট করে।
জি
এই যে আপনি একজন নারী হয়ে গরু লালন পালন করতেছেন, তারপরে কষ্ট করে হাটে নিয়ে আনছেন কয়টা টাকা পাওয়ার জন্য, সেক্ষেত্রে এইভাবে আদাম কোদাম বললে কিন্তু আপনাদেরই ক্ষতি।
জি।
দর্শক আপনারা একটু ভালো করে দেখেন, এই যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দাম বলে, দাম বলার কারণে কিন্তু ওনারা গরুটা বিক্রি করতে পারেন। আচ্ছা কাকা আপনি বলেন তো এটা ন্যায্য দাম কত আছে?
ন্যায্য দাম আছে সাতচল্লিশ তো আটচল্লিশ বা পঞ্চাশ।
কি কয় কাকাও তো আবার এই লোক, কাকাও কি এই পার্টনার এক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আয় হায়।
ওই ষাট ভেঙে বেচবি তাই কও
গরু বিক্রি করবো না আজকে, বাসায় নিয়ে যাবো।
না, ষাট ভেঙে বেচবি তাই কও।
যাই হোক, এই কাকা কাকা আপনার তো ষাট বলছেন, আলহামদুলিল্লাহ।
না গরু বিক্রি করবো না।
হ্যাঁ, কথার কথা।
ষাট বলে না, ষাট বলে না, ষাট ব্যাংকের দাম সেটা বলছে।
ষাট বাইঙ্গা উনি সাতষট্টি দামে পাইছে।
হ্যাঁ,
কত দাম পাইছেন?
সাতষট্টি।
সাতষট্টি দামে পাইছে।
আর ধরো ওটা দাম না, ওটা এটা এটা এই মেরে ছুঁয়ে গেছে, এটা এটা জুন মেরে ছুঁয়ে গেছে গা, ওটা একটা দাম নাকি?
দাম না কাকা, আপনারা কি সব কি এক নাকি?
কি যে
তবে কি একই তো আমরা।
সব একজোট, সব একজোট।
হ্যাঁ এক
এরা সবাই হাটে ঘুরে তো গাড়ি কোনটা কত গরুর দাম হবে ওটা আমাকে কালি হয়ে গেছে।
তা আপনি বলেন না গরুটার দাম কত আছে, আপনি বলেন, আপনি বিবেক দিয়া বলেন, বলেন।
এটা অনেকে পঞ্চান্ন, অনেকে ছাপ্পান্ন, অনেক সাতান্ন, আটান্ন, এরকমই।
একজন বিয়াল্লিশ বলছে, এটা কি বিয়াল্লিশের গরু?
বিয়াল্লিশ বলতে পারে।
দোয়া করবো আপুর গরুটা যেন বিক্রি হয়ে যায়, দোয়া করি নাকি? এছাড়া তার উপায় নাই।
ইনশাল্লাহ। না স্যার।
আচ্ছা ভালো থাকেন।